ভাইয়ের বাসা কই বড় ভাই? টাঙ্গাইলে বাসা। ভাই তো সব একবারে হাটের সেরা গরুগুলো কিনেছেন।
গরুই ওঠে না, সেরা গরু কইবে।
<laughs> গরু ওঠে না। না, এগুলো তো বেশ নেপালি গির সহ বেশ সাইওয়াল টাইওয়াল দেখছি। কয়টা কিনেছেন? 10টা। আচ্ছা, 10টা গরু কিনেছেন টাঙ্গাইল। আপনার কয়টা লোড নিয়ে চলে যাবেন?
12-13টা
12-13টা হয়ে গেছে নাকি? হয়ে গেছে। টাঙ্গাইলে কিরকম গাড়ি ভাড়া পড়ছে ভাইয়া?
গাড়ি ভাড়া টাঙ্গাইলে 20,000।
20,000 নিচ্ছে টাঙ্গাইল ঢাকা পাশাপাশি 20,000। কয় ফিটে গাড়িটা? 20 ফিট। কেমন মনে হলো গরুর বাজার আজকে?
সস্তা, একদম সস্তা, পানির দাম।
যেভাবে কথা বলছেন কাস্টমাররা কি মনে করবে যে পানির দাম আছে?
যা গরু লাগে খালি নীলফামারী চলে আসবে। নীলফামারী খুব সস্তা বসুনিয়া।
আমরা দেখি এই মোফাজ্জল ভাই আসলে ভাইকে গরু দিয়েছেন কয়টা আজকে?
হ্যাঁ ভাইয়া, 10-11টা হয়েছে ভাই।
10-11টা। তো আসলে কি গরু বাজার একটু বেশি মনে হচ্ছে?
ভালো তো গরু কিনলে বাজার আছে ভাই,
ভালো গরু কিনলে বাজার আছে।
নিরজ গরুর বাজার কম, মানুষ কাছে গরুর বাজার কম, ভালো গরু যারা কিনতে তার বাজার ঠিকই আছে।
ঠিক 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 ঠিক, ভালো গরু কিনলে বাজার ঠিকই আছে।
60-55 এরকম গরু কিনলে বাজার কম আছে, ভালো গরুর দাম ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, কি টোটাল একটা লট হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই,
কত থেকে কতর মধ্যে দিলেন?
110, 15, 20 পর্যন্ত কিনছে হাই রেট।
হাইয়েস্ট 20 পর্যন্ত। আচ্ছা দর্শক, আমরা দেখছি আমাদের মোফাজ্জল ভাই একজন পরিচিত মানুষ, তার কাছ থেকে টাঙ্গাইলের এক ভাই আসছে গরু কেনার জন্য। তো 10-11টা দিয়ে দিয়েছেন না? আচ্ছা, আমরা একটু দেখছি ইতিমধ্যে। এই গিটটা কত ভাইয়া? এই গিটটা কত দিলেন? এটা মোফাজ্জল ভাই, এই গিটটা কি রকম পড়লো?
এটা ভাই 30,000 ভাই, 30,000, 130।
30,000। আচ্ছা, এটা দাঁত হয়নি বোধ হয়?
না না,
দাঁত হয়নি। আচ্ছা, এটা 130 পালার গরু। তো আমরা দেখছি এই গরুগুলো কিন্তু টাঙ্গাইল চলে যাচ্ছে, মোটামুটি 11টা গরু। তো কীরকম দরদাম সম্পর্কে একটু ধারণা পেয়েছেন আপনার, গাড়ির ভাড়া কীরকম সেটাও পেয়েছেন। তো এগুলো কিন্তু অধিকাংশই বলতে প্রতিটাই সাইওয়াল বটেই, পাশাপাশি নেপালি গির এগুলোর মধ্যে আছে।
ফাটা কেষ্ট গরু।
এ ভাই, আপনি কেমন ভয় পান? প্যান্টি ছাড়া যাইবে না? এই দেখেন, দর্শক এখানে কিছু ক্রস গরু দেখবো পালার উপযোগী, জিয়া ব্যাপারে মূলত। তো তাদের এই জিয়া কাছেই তো, কাছে আসা যায় না, কি অবস্থা তোমাদের?
এই তো এই যে গরু আছে এগুলা।
গরু তো মেলা গরু দেখে আজকে।
হ্যাঁ মেলায় আছে, কিনছি আর বেচছি কটা, তিনটা বেচছি।
আচ্ছা, ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এখন কয়টা আছে? 8-9টা।
1 2 3 4 5। এ কাটা বান্ডিল ভাঙি ছাড়া দাম না খায়।
আচ্ছা দেখি এখানে হাতে একটা সুন্দর ক্রস আছে, এটাতে সাইওয়াল আছে বোধহয়।
কি কি করবেন? এ 300।
এটা কি আসলে ক্রসের মধ্যে পড়তেছে না?
এটা ক্রস, এটা নিবেন?
আচ্ছা
কাটা বান্ডিল দেন যান।
এটা গরু নিয়ে যাও।
আচ্ছা, এটা নিয়ে একটু দরদাম চলছে। আমরা একটু
তোমারটা সে এটা ওজন বেশি আছে।
গরুগুলো খামার উপযোগী এবং বেশ পালার গরু, কোয়ালিটি সম্পন্ন।
ওইটা দুইটা নেবেন, কোন কত দিবেন? কত দিবেন? কোন? 210। 1.5 লাখ সমান দিয়েন 200। চলবে?
আরো 2000 বাড়ি দেবো।
কত? না 80 যদি কোন তাও হবে না।
এটা প্রিন্টটা তোমাদের কত হলে বেচা কিনা টার্গেট?
না আমার ভাই তো এটা ভাই বলে। হ্যাঁ আমি তো দুটো গরু বিক্রি করে এখনই আসি।
কে বলে তুমি আসছো? আচ্ছা যাক, একটু দেখি শেষমেশ জিয়ার কাছে শুনি, এটা কত টার্গেট তোমার বেচা কিনা?
দাম চাইলে 90, একদম পড়বে 4000, 84।
দাম চাইলে 90, 84 পড়বে।
এটা দাম বেশি খারাপ।
আচ্ছা, জিয়ার গরু আপনারা জানেন অনেকে, জিয়া ব্যাপারীকে চেনেন। এটাতে কিন্তু এই মুহূর্তে বেশ কিছু ওয়েট আছে।
হ্যাঁ ওইটাই আছে, মানে 110 কেজি ওইটা।
হ্যাঁ, বেশ কিছু ওয়েট আছে, 110 কেজি হয়ে যাবে যে শারীরিক গঠন।
মিথ্যা কথা কয় লাভ। দাম দিচ্ছে 2000 পর্যন্ত দিচ্ছে, 2 84।
2000। আচ্ছা আচ্ছা, এই দিকে
আর এই জোড়া পড়বেন 195।
সাইওয়াল জোড়াটা দাঁত হয়নি না?
হ্যাঁ না দাদা নেই।
আচ্ছা, এটা একটা, আর একটা আছে এটা। হ্যাঁ, দুটারে দরদাম শুনছেন আপনারা, কিরকম দরদাম চাচ্ছে এরা।
ও দেখ যদি হয় 55।
জিয়া, এটার কেমন ওজন আছে দুইটা মিলে?
দুইটা মিলে 3 মণ করে হবে, 3 মণের বেশি হবে না।
3 মনে বেশি হবে না। এটা বোধহয় 3 মনে শর্ট হবে নাকি?
সেম ওজন, ওইটা একটু বেশি, এটা একটু মানে 6 মণ এভারেজ।
হ্যাঁ, 6 মনে অ্যাভারেজ। আচ্ছা, কত দাম দিল?
85 পর্যন্ত আছে বাড়ি।
85 পর্যন্ত।
ঝালি হয়ে গেল, ঝালি হলো। হ্যাঁ
মানে আমি একটু এই সাইওয়াল জোড়াটার দাম চাচ্ছি, কত হলে যাবে বেচা কিনা?
আর 95, 90 হলে দেওয়া যাবে, ফিক্স দাম।
190, 190 ফিক্সড দাম।
হ্যাঁ, ফিক্স দাম।
দুইটা দাঁত হয়নি। আর এই ক্রসটা
এইটা চাওয়া দাম 25, 10 হলে দেওয়া যাবে, 10।
চা দাম 25, 10 হলে দেওয়া যাবে। দাঁতও হয়নি এটারও?
না, এটা দুই দাঁত।
ও আচ্ছা, এটা দুই দাঁত। একটু দেখি,
এটা মাংস আছে 3.5 মণ প্লাস আছে,
3.5 মণ প্লাস আছে। একটু এই দিকে চাপাই দাও তো, একটু দেখি গরুটাকে আমরা দেখাই। এই হচ্ছে গরুটা, একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। 3 মণ প্লাস আছে এটাতে ওজন। তো এটা কত বললে সর্বশেষ?
10,000 হলে দেওয়া যাবে।
10,000 হলে বিক্রি হবে। দাম দিয়েছে কত?
5, 6।
5-6। আর কি আরেকটা আছে ওটা?
ওইটা দাম পড়বে 82, ফিক্স দাম।
82। দাঁত কি হয়েছে এটা?
ওইটা দাঁত লাল, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, একটু 110 কেজি।
ওটা ওজন হবে 110 কেজি।
এই যে গরু দেখছি আমরা, 82,000-এর কথা বলছে, আর 110 কেজি ওজন। আচ্ছা জিয়া, তোমার একটু নাম্বারটা দিয়ে দাও।
01797 51 2725।
01797 512725। আচ্ছা দর্শক, যদি এই নাম্বারে যোগাযোগ করেন অবশ্যই এই ধরনের পালন উপযোগী বা খামার উপযোগী গরুগুলো ক্রয় করতে পারবেন। আর জিয়াদের কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। বর্ডার ক্রসিং গরু পাওয়া যায় নাকি এখন?
কি বর্ডার ক্রস আছে, ওগুলো বাড়িতেই বিক্রি হয়।
বর্ডার ক্রস, ও ওগুলো বাসায় বিক্রি হয়। আর নেপালি গির টির এগুলো
ভালো কোয়ালিটির গরু তো এখানে আমাদের ছোটো হাট না, এইখানে নেওয়ার কাস্টমার নাই।
সব পাহাড়ে চলে যায়,
ওগুলো কারলে যায়, কতগুলো মোবাইলে বিক্রি হয়।
বেশিরভাগ অনলাইনেই বিক্রি হয় ভালো গরুগুলো। আচ্ছা, তো জিয়া তো আসলে একজন ফেভারিট ব্যক্তি, তার কাছে গরুগুলো আসলে অনলাইনে বিক্রি বেশিরভাগই হয়, যারা কিনেছে খামার উপযোগী যারা গরু কেনে না।
হ্যাঁ, কিনছে কালকে তো 18টা দিয়ে গেছে, 18টা নিয়ে গেছে।
18টা কোথায় গেছে এগুলো?
ওইগুলো গেছে ঢাকা মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জে। আচ্ছা, এগুলো কতর মধ্যে গরু ছিল?
85, 90, মানে এলে মানে ভ্যারাইটিস কোয়ালিটির, কোনোটা 60,000, কোনোটা 90, 125 পর্যন্ত হাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বাসায় কালেকশন আছে, ভালো কালেকশন
না, বাসায় একটা গরু নেই, সব বিক্রি হয়ে গেছে, এখন আজকে কিনছি।
এখন আর নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম জিয়ার সাথে কথা বলছিলাম। যদি পছন্দ হয় গরুগুলো অবশ্যই ক্রয় করার জন্য তাদের নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। তো আপনারা দেখছেন বসুনিয়া হাট এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার, এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়। বয়স তো এখনো আগর না বড় ভাই? আগর। কত চাওয়া এটা?
110। বয়সে এখনো আগর, দাঁত হয়নি, কিন্তু নাভি আছে, সাইওয়াল ক্রস। কত দাম দিয়েছে?
85 90।
85-90। আচ্ছা, 85-90 দাম দিয়েছে। আর যা ওজন আছে মোটামুটি কি ওজনে কি আসবে? 2.5 প্লাস আছে ওজনে, বেশি হবে, 3 পার হবে। টার্গেট কি ভাই? আচ্ছা দর্শক, আমরা দেখছি খামার উপযোগী পালার গরু কিরকম দরদাম চাচ্ছে সেই তথ্য দিচ্ছি। আর এইদিকে জি ভালো আছো? সাইওয়াল না? দাঁত তো হয়নি এখনো। কত চাওয়া এটা?
90,
90। কত দাম দিচ্ছে?
70, 72,
70-72। আচ্ছা একটু দেখাই গরুটা। 70-72 পালার গরু, নাভি আছে কিন্তু, সাইওয়াল। তো এটাতে তোমার কেমন টার্গেট আছে? আর
78 লিয়ে যাবো।
78 হলে দেওয়া যাবে। কাস্টমার কেমন দেখছো আজকে হাটে?
কাস্টমার আছে, দাম কম দেয়।
কাস্টমার আছে দাম কম দেয়।
গরু আনছি 10টা, একটা গরু বেশি মাত্র,
আচ্ছা, কে বলে একটা, তার মানে বিক্রি কম আছে।
বিক্রি কম,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কাস্টমার দাম কম দেয়।
আর কোথায় বাকিগুলো কোথায় আছে?
ওইটা আছে, ওই জায়গায় আছে, ওই জায়গায় আছে।
ও এটা হয়। ও আচ্ছা ঠিক আছে। এটা ভাই কেমন আছেন? এটা তো সাইওয়াল দেখছি, সাইওয়াল ক্রস, দাঁত তো হয়নি বোধ হয়। কত চাওয়া এটা?
এটা 90 থেকে
আচ্ছা, দাম শোনার আগে গরু লাভ দিয়ে দিছে। কত বললেন?
90 কাটে দিয়েছে, 80 82 কয়।
80-82 বলে। আচ্ছা, 90 কেটে দিচ্ছে, 80-82 বলে। এটা কিন্তু মোটামুটি হাড্ডি সার কোয়ালিটির একটা গরু, খামারে গেলেই মোটামুটি ভালো অবস্থায় চলে আসবে। কত দাম? 80-82 বলেছে না? ওজন কি আছে ভাইয়া?
82 কয়।
ওজন
ওজন 3 মণ আছে।
3 মণ আছে। আচ্ছা, শুনছিলাম ভাইয়ের কাছে।
আনছি একটা করে বেচছি কেবল।
দেখি ভাই 11টা গরু নিয়ে এসেছি, একটা গরুকে বলবে বিক্রি করছে।
এরকম করে দাম মূল্য 70,000 72,000,
এটা বলছে
আর আমার কেনা আছে 80-র উপরে।
80 উপরে কেনাই।
হ্যাঁ, মান ভালো
আচ্ছা, গরুর মান তো ভালো, গরুর মান ভালো। একটু দেখাই ভাইয়ের সাথে একটু সামনে গিয়ে। ভাইকে আপনারা চেনেন, ইনি কিন্তু হাড্ডিসার গরু আগে বেশি বিক্রি করতেন, এখন ভাই বলছে যে হাড্ডিসার গরু চলে না।
চলে না, একবারে চলে না,
হ্যাঁ, একবারই চলে না, সেজন্যই এখন নিয়ে আসছে সারে, সেগুলো এখন চলতেছে না।
না বাজার ব্যাপক কম।
আচ্ছা, এটা কিন্তু সাইওয়াল নাভি আছে, সাইওয়াল ক্রস।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটা এখন আপনার আজকে হাটে কত দাম দিল?
আজকে ভাই ফার্স্ট টাইমে বলছিল 83,000, এখন যদি 75 72 75 72 ডাউন,
আচ্ছা, মানে ডাউনে চলে যাচ্ছে। কত হলে ছাড়া যাবে এটা?
86 87।
86-87। পাশেরটা হয়, পাশে আছে, একই দাম বলতেছে।
হ্যাঁ ওইটা হয়, ওইটা একই দাম বলছে।
এটা একটু দেখে নেই। এ হচ্ছে গরুগুলো ভাইয়ের।
যেহেতু পালার গরু ক্রস কিন্তু ওজন একটু বলা যায় আর কি। এগুলো ওজন কি আছে ভাইয়া এটার?
এই না জ্বালা গরু না, এগুলোর ওজন আর কি হইব, 2 মণ 10 সের এরকম।
একটা আইডিয়ামূলক মানে 2 মণ প্লাস আর কি। আচ্ছা, এগুলো তো সব পালার গরু এবং অল্প বয়সের গরু।
এগুলো সব ঘরের গরু, পালা গরু।
ভাইয়ের কাছে শুনছি দরদাম। পাশে আর কোনটা ভাইয়া? ওই লালটা?
ওই লাল।
আচ্ছা, এটা একটা সাইওয়াল, বয়স দাঁত হয়েছে বোধ হয়।
হ্যাঁ, এটা 2 দাঁত, এটা দেখে এটার দাম চাই 85,000, মানুষ বলে 72, 74, 70 ভাঙ্গা, মানে বিভিন্ন রোড।
কত চাও এটা? 72, 74। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কত ওজন আছে?
এটা 2.5 মণ আছে, 100 কেজি।
2.5 মণ আছে। আচ্ছা, ইতিমধ্যে আমাদের ভাইরাল ম্যান চলে আসছে এখানে, শফিকুল ভাই, আমাদের ভাইরাল মানুষ। এখানে দেখছি একটু উকি ঝুঁকি মারতেছি, ব্যাপারটা কি?
গরু দাম দিছে শফিকুল ভাই, দাম দিছে, এমন দাম দিছে না নেওয়া, মানে পানি পন্থা দাম, পানি পান্তা দাম, মানে যে দাম দিছে শফিকুল ভাই, ঘরের বউ থাকবে না।
দাম দিছে পানি পান্তা। আচ্ছা আচ্ছা, ভাইরাল মানুষ। আচ্ছা আচ্ছা, সমান সমান।
হ্যাঁ 70।
আচ্ছা আচ্ছা, উনিও তো ভাইরাল মানুষ, উনিও আসলে কেনাকাটা করে বিক্রি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লোক।
হ্যাঁ।
বিরিয়ানি কয়টা তিন দিয়া তাহলে ভালো হলো না।
দর্শক, আমরা দেখছিলাম গরুর দরদাম শুনছেন, দাম দিয়েছেন কত?
75।
উনি কত?
উনি 75-এ বাড়ি দেয়,
75-এ বাড়ি দেয়, এর কম দিচ্ছে না। কেমন মনে হচ্ছে আজকে বাজার ভাইয়া?
বাজার ড্যামে আছে।
ড্যাম আছে, কেনার মতো, কেনার মতো।
হ্যাঁ,
কিন্তু পালার গরুগুলো তো লাম্পি মানে আক্রমণ করতেছে, এ কারণে অনেকে গরু কিনছে না ভয়ে।
লাম্পি অতিরিক্ত বেশি। গরু কিনেছে না লাম্পির জন্য।
অনেকেই নাকি হাটে হাটে নিয়ে আসতে আসতেই গরুর লাম্পি এটা করতেছে। কয়টা কেনা হয়েছে ভাইয়া?
আমি গরু কিনি নেই ভাই, গরু বাসায় আছে।
কেনেন নাই, বাসায় আছে। আচ্ছা, শফিকুল ভাইয়ের সাথে কথা হলো, আপনি কেনেন আজকে কিরকম দরে কিনতেছেন? দর্শক, ভিডিওটি এখানে শেষ করবো। সকল ভালো।